সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের কথা বিবেচনা করে আমি একটা ভিডিও তৈরি করেছি যা খুব সহজেই অল্প সময়ে আপনার ভিডিও, আপনার ছবি ফেস স্মুথিং এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতে পারে। যারা যারা নতুন ফেস এডিট করতে পারতেছেন না এবং ব্যাকগ্রাউন্ড এডিট করতে পারতেছেন না, ভিডিওটি তাদের জন্য। খুব সহজেই খুব অল্প সময়ে আপনি পেশাদারভাবে আপনি অনেক কোয়ালিটিফুল ছবি এডিট করতে পারবেন। এজন্য আপনাদেরকে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে এই ভিডিওটা দেখতে হবে। যদি ভিডিওটা দেখতে না পারেন তাহলে আপনি কখনো ছবি এডিট করতে পারবেন না এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন না। হ্যাঁ, আমি ফেস অ্যাপসের কথা বলতেছি। এই ফেস অ্যাপসের মাধ্যমে এটি একটি নতুন ফিচার, এমন একটি অ্যাপস এআই টুলস যা খুব সহজেই আপনি একটা ভিডিও, আপনি একটা ছবি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি যেরকম ফিচার করতে চান, যেরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ, যেরকম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান সেই রকম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, অবশ্যই প্লে স্টোর থেকে ফেস অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। যদি ফেস অ্যাপসটি ডাউনলোড থাকে তাহলে ডাউনলোড থাকে কিন্তু আপনি ফেস অ্যাপসের ব্যবহার জানেন না, তাহলে ভিডিওটা আপনাদের জন্য, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তাহলে এই ফেস অ্যাপসের ভিডিও এডিটিংয়ের সর্বশেষ এবং এ টু জেড টিউটোরিয়াল এই ভিডিওতে আমরা বলবো, জানাবো। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
করে নেবেন। সার্চ বারে সার্চ দেবেন ফেস অ্যাপস নামে। অলরেডি আমার ফেস অ্যাপসটি ডাউনলোড আছে, তাই আমি ডাউনলোড করে নিলাম না। আমি এখন আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমি যে যে ছবিটা এডিট করতে চাচ্ছি, যে ছবিটা এডিট করতে চাচ্ছি সেইটা ছবিটা সেই ছবিটা আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন অনেকগুলো ফিচার চলে আসবে। আপনি ইমপ্রেশন, আপনার ভিডিও ইমপ্রেশন বাড়াতে পারবেন। যেরকম ইমপ্রেশন চান এর সেই রকম ইমপ্রেশন করতে, স্ক্রিন ইমপ্রেশন করতে চান স্ক্রিন ইমপ্রেশন করতে পারবেন, স্মাইল ইমপ্রেশন করতে চান, আমি যেমন স্মাইল ইমপ্রেশন করতে চাচ্ছি, দেখেন অসাধারণ হলো এই ভিডিওটি। ফেসে ইমপ্রেশন করতে চাচ্ছেন, hair impression, hair style impression করতে চাচ্ছেন, তাহলে হেয়ার ইমপ্রেশন হয়ে যাবে আপনার। দেখেন অসাধারণ হেয়ার ইমপ্রেশন হয়ে যাবে। দেখেন দেখেন কী সুন্দর ইমপ্রেশন হয়ে গেছে। আপনি কীরকম চাচ্ছেন সবগুলো হয়ে যাবে। দেখেন আপনি আপনি জেন্ডার, আপনি জেন্ডারও চেঞ্জ করতে পারবেন। দেখেন আপনি লেডিস মেয়ে হতে পারবেন। দেখেন অসাধারণ অসাধারণ এটা ফিচার অসাধারণ রয়েছে এখানে। আপনি গ্লাস, আপনি চশমা পরতে পারবেন। দেখেন অসাধারণ ফিল্টার ব্যবহার করতে পারবেন। দেখেন ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর স্মুথ হলো, একটু কম আপ করে একটু কম করে নেবেন, ফিল্টারটা কম করে নেবেন। দেখেন ব্যাকগ্রাউন্ডটা অনেক স্মুথ হয়ে গেলো, অনেক সুন্দর হয়ে গেলো। ব্যাকগ্রাউন্ড যদি রিমুভ করতে চান অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এই যে দেখেন কি অসাধারণ, দেখেন ব্যাকগ্রাউন্ডটা কি স্মুথ হয়ে গেল। দেখেন কীরকম ব্যাকগ্রাউন্ড করতে চান সেই রকম ব্যাকগ্রাউন্ড করতে পারবেন। দেখেন
টাকা থোড়া জায়গা নাই রে।
অসাধারণ এই ব্যাকগ্রাউন্ড, কীরকম ব্যাকগ্রাউন্ড করতে চাচ্ছেন সব রকমের ব্যাকগ্রাউন্ড করতে পারবেন। দেখেন যদি এটা সিলেক্ট করতে পারেন তাহলে অবশ্যই অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর সেভ না হয়ে সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনি খুব সহজে এই অ্যাপসের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন এবং
এই ভিডিওটা ফেস অ্যাপসের এই এই ভিডিওটা যদি এই টিউটোরিয়াল ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অল বাটনে ক্লিক করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে আবারও আসতে পারি।